নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরা ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর গরম, প্রচুর, কি বলি আর, কালকেও ছিল, কিন্তু আজকে মনে হচ্ছে বেশি গরম লাগছে আর কি। তো আজকে কিন্তু আমার দায়িত্বটাও অনেকটা বেশি, কারণ আমার ঘরে পাঁচটা বাচ্চা আর কি, আমার তিনটা, আবার আমার দাদার দুই মেয়ে এসেছে। তো পাঁচটা বাচ্চার আর কি সামলানো আজকে আছে আমার আর কি। তো এর জন্যেই আর কি সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে বাসি কাজ কমপ্লিট করে স্নানটা করে ফেলেছি, করে টোরে কিন্তু এই যে চাটা খেয়ে টেয়ে তারপরে ভাবলাম না একটু গাছগুলোর মধ্যে জল দিই। আর দেখছি কি গাছগুলোর পাতাটাও অনেকগুলো শুকিয়ে গেছে, তো সেটাও কিন্তু আমি তুলে নিলাম। জানো তো বন্ধুরা, যে ভাস্তি দুটো এসেছে আর কি, তার মধ্যে একটা ভাস্তি খুবই ছোট, তার বয়স 7। ও কিন্তু বাবা মাকে ছাড়া আজকে আমাদের বাড়িতে সারা রাত ছিল। আমি ভাবতে পারছিলাম না, জানো তো, রাত্রিবেলা খুব টেনশন করছিলাম যে যদি একবার উঠে মা মা করে তখন আমি ওর মাকে আর কি কীভাবে এনে দেবো, এরকম আর কি চিন্তা। কারণ ওই যে আমার বড় মেয়ে গেছিলো, ওকে থুতে এসেছে দুই বোন ওদের আর কি। তো যাই হোক, মানে কান্নাকাটি কোনো কিছুই ছিল না, খুব ভালো মেয়ে। তো এই যে দেখো সকালবেলা কিন্তু এই যে চা খেয়েছিলাম, তো এখন কিন্তু এই যে চায়ের কাপগুলো গুছিয়ে রাখছি আর কি। আজকে কয়েকটা কাপও বের করেছি, কারণ কয়েকটা কাপ না ভেঙে গেছে এর জন্যে। আর চা খাওয়ার পরে এখন চায়ের কাপগুলো আর কি ফটাফট আর কি আমি ধুয়ে রেখে দিই, কারণ কি ভেঙে যায় জানো তো কলের পাড়ে রাখলে। তো এর জন্যে না আগে এখন থেকে ভাবছি যে না কাপগুলো আগে ধুয়ে রাখবো, অন্য অন্য বাসন পরে ধুলেও হবে, কিন্তু কাপগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে রাখার চেষ্টা করব। জানো তো বন্ধুরা, চা খেয়ে ওদিকে কিন্তু আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা তো হয়েই ছিল, তো তারপরে একটু আলু ভাজা করলাম, তো সেটা নিয়ে এসে পড়েছি এখন এই ঘরে, কারণ এখানে সব মানে পাঁচটা বাচ্চাকে আর কি খেতে দিব। আর আমার ছোট মেয়ে ছোট ছেলে স্কুলে যাবে, বড়টা আজকে যাবে না, কারণ কি ওই যে ওরা দুই বোন আসছে না, তো এর জন্যে। আর ছোট মেয়েটা না আর কি মানে আমার বড় মেয়েকে খুব ভালোবাসে, তো এর জন্য ও স্কুলে যাবে না। তো এখন কিন্তু ওদেরকে সবাইকে খেতে দিলাম। ছোট মেয়ে ছোট ছেলে কিন্তু স্কুলে চলে গেল, আর ওদেরও খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গরুর ঘরে যাই একটু গোবর টবরগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আবার আসলাম ঘরে। ঘরে এসে এই যে দেখি ওর বাবা আবার মাছের ডিম নিয়ে এসেছে, তো এখন ওটাই রান্না করব।
আর জানোই তো, ছোট বাচ্চা থাকলে তাদেরকেও একটু সময় দিতে লাগে, জানো তো। আমি যখন রান্না করছিলাম তখন বলছিল, "পিসিমণি, পিসিমণি, আমাকে কিছু সবজি কাটতে দাও, আমি সবজি কাটবো, সবজি কাটবো।" জানো তো, এরকম পাকুনি বুড়ি। আমি বললাম, "তুই কি সবজি কাটবি রে?" বলে কি, "না, আমি সবজি কাটতে পারি।" তো আমি কি করলাম, একটু রসুন দিলাম আর কি মাথা কেটে, তারপরে বলে কি, "একটা চাকু দাও।" তারপরে একটা ধার চারা চাকু দিলাম, সেটা দিয়ে ও বসে বসে কিন্তু রসুন ছুলে দিল আমাকে, জানো। কি মানে বুদ্ধি, কি পাকুনি কথা শুনলে একদম মাথা খারাপ। তো আমি বললাম যে, "কেন করবি?" বলে, "না, আমি কাজ করতে ভালোবাসি", এরকম আর কি। জানো তো বন্ধুরা, ওর কথা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। কারণ কি, সেদিনকে যে ওদের বাড়িতে গেলাম না, তো তখন কিন্তু মানে আমার যে ভাস্তা ভাস্তি আমার বড় মেয়েকে বলছিল, কেউ বলছিল দিদি থাক, কেউ বলছে বনু থাক, এরকম আর কি। অনেকজন ভাই বোন না, কারো দিদি, কারো ভাই, কারো বোন, এরকম আর কি। সবাই সবার সম্পর্ক ধরে ধরে বলছে আর কি, থাক থাক থাক। ও মাঝখানে বলছে কি, "ওই খালি দিদিকে থাকতে বলিস, পিসিমণিকে থাকতে বলিস না, তোরা কিরকম রে, পিসিমণি খারাপ পাবে না, তোরা একটু পিসিমণিকেও বলিস যে পিসিমণি থাক।" জানো, এরকম কথা বলছিল। আমি যে এত মানে অবাক হয়ে গেছিলাম, 7 বছরের বাচ্চার যে এত বুদ্ধি, এত বুদ্ধি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের তরকারিটা হয়েও গেল। তারপরে এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু রানবো হলো কচু শাক। জানো তো বন্ধুরা, এই কচু শাকটাই আর কি আমার মনে হয় জীবন। কারণ এই যে মানে বর্ষার দিনের কোনো তরকারি না আমার কেন জানি স্বাদ লাগে না। তো এর জন্যে কিন্তু মাকে বলি, "মা, একটু কচু কেটে দাও।" এর জন্যে কিন্তু আমি দেখো প্রায় প্রায় কিন্তু কচুটা রান্না করি, কারণ এটা হলে আর কি আমার খাওয়া শান্তি হয়। তো ওই যে দেখো রান্না করে নিয়ে এসেছি টেবিলে, কারণ ওই রান্নাঘরে রাখি না, তোমরা সবাই জানোই। আর তারপরে এই যে দেখো বাসনপত্র নিয়ে এসে পড়লাম। এই বাসনপত্রগুলো এখন জায়গা মতন রেখে তারপরে কিন্তু আজকে কিন্তু দুপুরবেলা একটু বাচ্চাটা যেহেতু এসেছে, তো বাচ্চাটার সঙ্গে একটু সময় দিতে হবে, আর ওকে একটু খাইয়েও দিতে হবে। সকালবেলা আমার বড় মেয়ে খাইয়ে দিয়েছে, এখন কিন্তু আমি খাওয়াই দেব। তো বন্ধুরা, যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটাতে আছো আর কি, তারা প্লিজ একটি লাইক করে দিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো, আর একটা কমেন্টও করতে পারো, আমি যেন বুঝতে পারি না আমার বন্ধুদের ভালো লেগেছে আমার ভিডিওটা। তো বন্ধুরা, ওদিকে কিন্তু আমার সব কাজ কমপ্লিট করে এখন কিন্তু এই যে আমার ভাস্তিকে খাওয়াতে বসাইছি। তো এই যে হাজার কথা, কারণ ও খেতে চাচ্ছিল না, কারণ এতটা গরম পড়েছে না, এই গরমে কিন্তু খাওয়ার রুচিটাও সবারই আর কি মরে গেছে। তো এই যে বড়টা তো খাচ্ছে, তো ও কিন্তু মানে খেতে চাচ্ছিল না। তো আমি ভাবলাম যে একটু গল্প করে করে খাওয়াই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু বিকেল। তো এখন কিন্তু এই যে আমার দুই ভাস্তি আর দুই মেয়ে আর কি যাবে পার্কে। আমার কিন্তু ছেলে যাবে না, আমার ছেলে একটু ঘোরাফেরা কম করে, কারণ আমার ছেলে ঘুরতে ভালোবাসে না। তো এই যে দেখো, এখন কিন্তু ওরা মানে চারজনে আর কি বের হয়েছে। তো বের হওয়ার পরে আবার এখানে মাঠে একটু ভিডিও করে নিচ্ছে আমার বড় মেয়ে। তো এখন কিন্তু ওদেরকে এগিয়ে দিয়ে এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আজকে একটু একটু সব কিছু রোদে দিয়েছি, মানে কম্বল টম্বলগুলো, কারণ আমার মেয়ে কিন্তু ওই কম্বল ছাড়া ঘুমাতে পারে না। তো সারা বছরে আমার বিছানায় ছোট্ট আর কি পাতলা কম্বল থাকে, তো সেগুলো রোদে দিয়েছি। তো এখন সন্ধ্যা টন্ধা দিয়ে তো ভাবলাম যে এখন ওরা যেহেতু এখনও আসেনি, তো ততক্ষণ পর্যন্ত জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, কারণ ওরা আসলে আবার ওই বাচ্চাটাকে নিয়ে আবার এটা সেটা গল্প করতে হবে। তো এর জন্য কিন্তু জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড় গোছাতে গোছাতে কিন্তু ওরা চলে এসেছে বন্ধুরা, কারণ ওরা বেশিক্ষণ থাকেনি। আর আমার বড় মেয়েও চায়নি, কারণ ছোট বাচ্চা না, ভয় লাগে। তো আমিও ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি চলে আসবি, কারণ গাড়ি ঘোড়া আছে রাস্তায়, আমার একটু টেনশনও হচ্ছিল। তো এর জন্য আমি বলছিলাম যে তাড়াতাড়ি চলে আসিস। তো চলে এসেছে। তারপরে একটু আসার পরে ও মেয়েটার আর কি ছোটো ভাস্তিটার একটু নাকি পেট ব্যথা, ওকে একটু চিনি জল আর কি দিলাম, লবণ দিয়ে চিনি জল দিয়ে এক গ্লাস শরবতের মতন করে খাওয়ালাম। তারপরে এই যে দেখো একটু চাল নিয়ে এসেছে, তো সেটাই আবার তুলে রাখছি ড্যাম্পুর ভিতরে। তো বন্ধুরা, কালকে কিন্তু এসেছিল আমার ভাস্তা। কারণ হলো কালকে ওই যে আমার বড় মেয়েকে রাখতে আসছিল ভাস্তা আর ভাস্তি, তো দুই ভাস্তি তো রয়ে গেছে আর ভাস্তাটা চলে গেছে। তো কালকে ওই যে একটু পাস্তা বানিয়েছিলাম ও আসার পরে, তো প্লেট ফ্লেটগুলো একটু বার হয়েছিল, তো সেটা আর কি ধুয়ে রেখেছিলাম কালকে ফ্যানের নিচে, তা রাখার সময় পাইনি। তো ভাবলাম এখন রাত হয়েছে, এখন একটু গুছিয়ে গুছিয়ে রাখি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like, comment, subscribe.